বিপদে পড়ে যাব যেদিন আমার আব্বা আমারে চিনবে না আমি আমার আব্বারে চিনব না নেতা তার কর্মীরে চিনবে না কর্মী নেতারে চিনবে না ঠিক কিনা পীর সাহেব মুরিদরে চিনবে না মুরিদ পীর সাহেবরে চিনবে না স্বামী তার স্ত্রীরে চিনবে না স্ত্রী তার স্বামীরে চিনবে না নবী থেকে শুরু করে ওলি থেকে শুরু করে শহীদ থেকে শুরু করে সবার মুখে একটাই জিকির ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি আকাশের সূর্যটা যেদিন মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে সূর্যের মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে টকটপ করে বেয়ে বেয়ে নিচে পড়বে ওই কঠিন দিনে কেউ কাউরে চিনবে না বিশ্বনি বললেন ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই আমি বদরের যুদ্ধে মার খেয়েছি ওহুদের যুদ্ধে দাঁত ভেঙেছি আমি না খেয়ে পেটে পাথর বেঁধেছি আমি যদি ওই দিন দোয়া করতাম আল্লাহ দোয়া কবুল করে নিত জান্নাতি খাবার দিয়ে দিত আমার মায়ের খাওয়া লাগতো না তাইফে আমার রক্ত ঝরতো না দোয়া করলেই কবুল কিন্তু ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই ওই দোয়াটা আমার জন্য আপনার জন্য আমাদের জন্য বিশ্বনবী জমা রেখে দিয়েছে এজন্য বিশ্বনবীর চিন্তার আমাদের চিন্তা এক চিন্তা না বিশ্বনবীর পুরা উম্মতের চিন্তা কেমত পর্যন্ত যত মানুষ আসবে সবাই আমার উম্মত না জানি তাদের নসিবে কি হয়ে যায় এই চিন্তার বোঝা বিষ্ণুবিকে কাবু করে ফেলেছিল আল্লাহ বললেন নবী নো টেনশন কোনো টেনশন নাই আপনার এই চিন্তার বোঝাকে আপনার পিঠ থেকে আমি আল্লাহ নিজ দাইত্ব সরিয়ে নিলাম সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন alam nasrah laka sadrakaw wada'na anka wizrak আলযী আনকাদা যেই চিন্তার বোঝা আপনাকে কষ্ট দেয় যেই চিন্তার বোঝা আপনারে পেরেশান করে তোলে আপনার পিঠ থেকে ওই চিন্তার বোঝা নবী আমি সরিয়ে নিলাম কি দিয়ে সরিয়ে নিল কোরআনের আলো দিয়ে আওয়াজ করে বলতে হবে কি দিয়ে বিশ্বনবী মক্কায় দেখতেন মূর্তির পূজা হয় আল্লাহর ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তির পূজা বিশ্বনবী দেখতে পেলেন দুর্বলের উপরে সবলের অত্যাচার বিশ্বনবী দেখতে পেলেন নারীদেরকে অত্যাচার করা হয় কন্যা সন্তান হলে বাবা তার মেয়েটাকে নিয়ে জঙ্গলের ভেতরে ঢুকে কিংবা মরুভূমির ভেতরে যে জীবিত দাফন করে এগুলো দেখতেন চারপাশে দেখে এই পথ হারা জাতিকে কিভাবে উদ্ধার করবেন কি দিয়ে উদ্ধার করা যায় এই টেনশনে বিষ্ণুবীর পিঠ বাঁকা হয়ে গিয়েছিল উপমা বাঁকা হয়ে গিয়েছিল বিষ্ণুবীর সব সময় পেরেশান থাকতেন আল্লাহ বললেন নবী টেনশনের দরকার নাই হেরা গোয়া এমন একটা নুরের আলো দিয়ে আমি আপনারে আলোকিত করব যার মাধ্যমে সব পেরেশানি দূর হয়ে যাবে alam

আপনার সম্মানকে আমি আকাশ চুম্বি করেছি আই হ্যাভ ডিগনিফাইড ইউর স্টেটাস হাই হাই দ্য হাইস্ট পিক আপনার মর্যাদা উঠাতে উঠাতে আকাশ বাতাস ছাপিয়ে সাত আকাশ কাপিয়ে আরো সেরে উপরে নিয়ে গিয়েছি আপনার মর্যাদা আমার পরপরি স্রষ্টার পরে পুরো সৃষ্টিকুলের উপরে বিশ্ব মর্যাদা আছে না নেই এজন্য আল্লাহ বললেন ওয়ারাফানা আলাইকা যিকরাক ও নবী আপনার মর্যাদা সম্মান আমি আকাশ করেছি আপনার সুনাম সুখ্যাতি মান মর্যাদা আমি গোটা বিশ্বে ছড়ায়া দেব এত যখন নাজিল হলো কাফেররা হাসতে শুরু করলো কাফেররা বলে মোহাম্মদ বেটা বলে কি ও জানে বাসবি কিনা ওইটাই তো সন্দেহ আমরা যে ষড়যন্ত্র পাকাচ্ছি ও জানে বাসবি কিনা সে এটাই সন্দেহ তার নাম গোটা বিশ্বে ছড়াবে কি করে আমরা দেখে নেব আল্লাহ বলেন তোরা আমার নবীর সুনাম সুখ্যাতি ছড়ানোর ব্যাপারে বাধা তৈরি করবি তোরা আমার নবীর ব্যাপারে অপপ্রচার চালাবি তোদের অপপ্রচারকেই আমি আমার নবীর প্রচার মাধ্যম বানিয়ে দেব তোরা করবি অপপ্রচার তোদের অপপ্রচারকে আমি আমার নবীর জন্য প্রচার মাধ্যম বানিয়ে দেব এরকম অনেক সময় হয় না যে কেউ কেউ অপপ্রচার করে কারো বিরুদ্ধে এটা তার জন্য প্রচার হয়ে যায় কেউ অপপ্রচার চালায় আল্লাহর মেহেরবানি তো এটা তার পাবলিসিটি হয়ে যায় তার আলাদা করে প্রচার বিভাগ প্রচার বিভাগের টিম তৈরি করা লাগে না তার বিরোধীরাই তার প্রচার বিভাগের কাজে নেমে পড়ে বিশ্বনী বললেন চোরা আল্লাহ বললেন তোরা আমার নবীর সুনাম সুখ্যাতিকে থামাবি তোদের মাধ্যমে আমি বিশ্ব নবীর সুনাম সুখ্যাতি গোটা বিশ্বে বুলন্দ করে দেব আবু জাহেল হাজি সাহেবরা গোটা বিশ্ব থেকে আসবে আমার দলের কর্মীরা তোরা যেটা করবি সেটা হচ্ছে হাজিদের কাছে যে বলবি মক্কায় নতুন এক পাগল আসছে নতুন এক জাদুকর আসছে নাম মোহাম্মদ নাজবি পড়বেন না খবরদার হাজি সাহেবেরা এই পাগলের কাছে যেও না সব হাজিরা গোটা বিশ্ব থেকে এসে মক্কার মিনা প্রান্তের তাবুর ভিতরে ঢুকেছে আর আবু জাহেলের টিম মেম্বাররা সব তাবুর ভিতরে উকি মাইরা কয় খবরদার নতুন পাগল আইছে সবাই কয় নাম কি কয় মোহাম্মদ নতুন পাগল এসেছে নাম মোহাম্মদ নতুন জাদু করে এসেছে তার নাম মোহাম্মদ তার কাছে যেও না তার কথা শুনো না শুনলে তোমরাও পাগল হয়ে যাবা তোমরা হাজব্যান্ড ওয়াইফ এর মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায় সে এত বড় জাদুকর তার কথা শুনলে বাবার ছেলের সম্পর্ক ছিন্ন হয়ে যায় সে এত বড় জাদুকর তার কথা শুনলে বন্ধু বন্ধু আলাদা হয়ে যায় খবরদার হাজি সাহেবরা তোমরা হজ করতে এসেছ করো জমজমের পানি খাও আর খেজুর নিয়ে যাবা বাড়িতে কিন্তু মোহাম্মদ ইসলামের কাছে যাওয়া যাবে না আচ্ছা আপনারা বুঝে উত্তর দেন এই যে লক্ষ লক্ষ হাজি মিনার তাবুতে বসা আর আবু জাহেলের লোকরা যে বলল নতুন জাদু জাদুকরের নাম মোহাম্মদ তার কাছে যেও না এই লক্ষ লক্ষ হাজিরা এর আগে জীবনও মোহাম্মদ ইসলামের নাম শুনছে তার মানে মহম্ম ইসলামের নাম তাদের পৌঁছে দেওয়ার দায়িত্ব আবু জাহেলছে কোন ঠিক কিনা অপপ্রচার প্রচার হয়ে গিয়েছে আর সবাই মনে মনে ভাবে কয় কি এত বড় জাদুকর হস করি আর না করি না হস তাড়াতাড়ি কোন রকম সাইরা এই জাদুকরের কাছে আগে যাব দেখি কেমন জাদু দেখায় দেখি কত বড় ম্যাজিসিয়ান দেখি তো কত বড় পাগলের কারণ আলাম মানুষকে যেটা নিষেধ করা হয় বেশি মানুষ বলি ওদিকে না ওর বাপের কিরা ওদিকে যাবে ঠিক কিনা এটা আমাদের স্বভাব আমাদের আমাদের বৈশিষ্ট্য যেটা আমাদেরকে নিষেধ করা হয় বেশি ওটা করতে মন চায় সব হাজিরা মনে মনে ভাবলো আমরা যাবো যাবো তোরা যতই বলিস না কেন যাব যাবো হজের পরে অবশ্যই যাব দেখা গেলো হজের পরে বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইসাল্লাম এর বাড়ির সামনে বিশাল বড় গ্যাদারিং শুরু হয়েছে সবাই লাইন ধরে দেখা করতে গেছে দেখা করতে যে বিশ্বনবীর চেহারা দেখে প্রথম নজরী সব পাগল চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কাম লিহিওয়ালা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলি হিওয়ালা তুমি প্যারা নবি সাল্লে আলা দুজাহানের বাদেসা তুমি প্যারা নবি সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলি হিওয়ালা সুবানাল্লাহ পড়েন এত সুন্দর চেহারা বিষ্ণু বিষ্ণুস ইসলামের চেহারার মতো এরকম চেহারার মানুষ পৃথিবীতে আছে দ্বিতীয়টা অনেকে বলে সাইদানী ইউসুফ আলহ ইসলামের চেহারা নাকি বেশি সুন্দর সুন্দর ঠিক কিন্তু আমার নবীর চাইতে বেশি নয় বিষ্ণু নাই বলতেন আনা মালি হন ও ইউসুফ সবই খান আমার ভাই ইউসুফ হচ্ছে সবই সবিহ মানি সাদা সুন্দর ধবধবে আর আমি হচ্ছে মালিহ মালিহ মানি এসেছে মিল থেকে মিল মানে লবণ মানে লাবণ্যময় সুন্দর আমার ভাই ইউসুফ নবী সাদা সুন্দর আমি লাবণ্যময় সুন্দর কোনটার দাম বেশি? লাবণ্যময় সুন্দরের দাম বেশি। সাইয়দনা ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে মিশরের মেয়েরা লেবু কাটতে যায় বা কমলা কাটতে যে আনার কাটতে কমলা কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছিল কোরআন তার সাক্ষী ওয়াকাত্তা'না আইদিয়াহুন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই ঘটনা শুনেছেন তিনি মিশরের মেয়েদেরকে ডাক দিয়ে বলেছিলেন ও মিশরের মেয়েরা তোমরা ইউসুফ নবীর সৌন্দর্য দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটেছ আমার স্বামী পেয়ারা নবী মোহাম্মদ রসুল্লাহর চেহারা যদি তোমরা দেখতা তাহলে লেবু কাটতে যে আঙ্গুল নয় কলিজাটা কেটে টুকরা টুকরা করে দিত আবার আম্মা জানা এসে বলতো লাকুম শামসুন ওয়ালানা শামসুন তোমাদের জন্য একটা সূর্য আছে কিন্তু আমি আয়সার জন্য আলাদা একটা সূর্য আছে তোমাদের সূর্যটা প্রতিদিন সকালবেলা পূর্ব আকাশে উদিত হয়ে গোটা দুনিয়াটারে আলোকিত করে দেয় আর আমার সূর্যটার নাম হলো মোহাম্মদ সাল্লাহ আলহাসাল্লাম মসজিদে নবীতে এশার নামাজের পরে আমার সূর্যটা আমার ঘরে উদিত হয় তোমাদের সূর্য সকালবেলা পূর্ব আকাশে উঠে গোটা দুনিয়াটারে আলোকিত করে আমার সূর্য নামাজের পরে আমার ঘরের ভেতরে যখন উকি দেয় আমার পুরো ঘরটারে আলোকিত করে দেয় কে এত সুন্দর চেহারা ছিল ওনার চেহারা নোট দিয়ে হারানো সুই খুঁজে পেয়েছে স্ত্রী স্ত্রীরা চিল্লায় বিষ্ণুবীর চেহারা সৌন্দর্যের সাথে কারো সৌন্দর্যের কোনো মিল হবে নো কম্পারিজন

এই জন্য আল্লাহ বললেন নবী আপনার সম্মান বাড়াতে বাড়াতে আমি আকাশ চম্বি করেছি লোকজন সব যে বিশ্বনবীর হাজিরা সব বিশ্বনবীর কাছে যে চেহারা দেখেই বাকি জিনিস তো পরে অনেকে আসে না চেহারা দেখলেই মানুষ পাগল হয়ে যায় আসে না নাই চেহারা দেখেই পাগল চেহারা দেখেই পাগল তারপর তারা মিলাতে লাগলো মিনার আবু কর্মীরা ঘোষণা দিয়েছিল এলাকায় মোহাম্মদ নামে পাগল এসেছে তারা মিলায় দেখে না এই মহামানব কোনদিন পাগল হতে পারে না কারণ পাগলের চুল থাকে উস্কো খুস্কো ঠিক কিনা আমার নবিস ইসলামের চুল উস্কো খুস্কু ছিল কত সুন্দর চুল আছড়ে রাখতেন জাইতুনের তেল দিতেন আতর ঢেলে মাথার শীতির মধ্যে ঢেলে দিতেন কপাল বেয়ে বেয়ে পড়তো আর যেখানে সেজদা দিতেন সেজদার জায়গায় আতরের ঘ্রাণে আমোদ হয়ে যেত হাতের তালুতে পারফিউম মাখতেন আর মানুষের সাথে মুসাফা করলে যার সাথে মুসাফা তার হাতের সাথে নবীর ব্যবহৃত পারফিউমের ঘ্রাণ ছুটে যেত এত পরিচ্ছন্ন ছিলেন তারা বিশ্ব নবীর চেহারার সাথে আবু জাহেলের বক্তব্যের মিল খুঁজে পায় না তারা বলে না এই লোক কখনো পাগল হতে পারে না

এ মহামানব তো কখনো পাগল হতে পারে না আবার মিলাতে লাগলো আবু কর্মীরা বলেছিল এটা নাকি বড় জাদুকর কিন্তু তারা বলে না না এ অসাধারণ লোকটা জাদুকর হতে পারে না সে তো কোনো মন্ত্র পড়ে না জাদু করার জন্য মন্ত্র পড়ার দরকার আছে না নাই বিষ্ণুবি কি মন্ত্র পড়তো বিষ্ণুবি কি পরে শোনাত বলেন কি পরে শোনাতো কোরআন শোনাত এত সুন্দর কণ্ঠ ছিল বিশ্বনবীর পাগল হয়ে যেত মানুষ শুনতে শুনতে পাগল পড়া হয়ে যেত বিমুগ্ধ হয়ে যেত তারা সবাই বলতে আরম্ভ করলো আবু জাহেল তুমি মিথ্যাবাদী তবে তোমাকে ধন্যবাদ এরকম একটা মানুষের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য সুবহানাল্লাহ কইলেন না আমরা মেনে নিতে পারলাম না সে পাগল নয় জাদুকর নয় সে হলো এই জামানার پیغمبر আমরা পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও رفَعনা لك ذکرک نبی হে এই ভাবে আমি আপনার সম্মানকে বাড়িয়েছি হাইসুমা যুকিরতু জুকির আই নবী যেখানে আমার নাম নেয়া হবে আমার পর পর আপনার নামও নেয়া হবে পড়েন সুবাহ যেখানে আমার আল্লাহর নাম তারপরে আমার নবীর নাম আসে না নাই কালিমার ভেতরে আমার আল্লাহর নাম শোভা পায় তারপরে মোহাম্মদুর রসুল উল্লাহ দ্বিতীয় বাক্যে আমার নবীর সুন্দর নামটা আছে না নাই কালেমার মধ্যে প্রথমে আল্লাহর নাম তারপরে নবীর নাম হাই সুমা জুকির থু জুকির নবী কিভাবে আপনার মর্যাদা আমি বাড়াবো জানেন যেখানে আমি ওইখানেই আপনি যেখানে আমার নাম নেওয়া হবে তারপরেই সৃষ্টিকুলের মধ্য থেকে শুধু আপনার নাম নেওয়া হবে সুমান পড়ে। পড়েন আপনার অম্মতেরা গোটা বিশ্বে সালাত আদায়ের জন্য আজান দিবে আজানের প্রথম চার বাক্যে আমি আল্লাহর বড়ত্ব আল্লাহ আকবর তারপরের দুই বাক্যে আমি আমি ছাড়া কোনো ইলাহা নাই এটার সাক্ষ্য দেয়া হবে তারপরের দুই বাক্যে সবাই সাক্ষ্য দিতে বাধ্য আপনি ছাড়া দুনিয়ায় আর কোন আল্লাহর নামের পরে আমার নবীর নাম না নাই এরপর আমরা একামত দিয়ে জামাত শুরু করি এই জামাতের আগে যে একামতটা দেয় এই একামতেও আল্লাহর নামের পরে আমার নবীর নামটা আসে না নাই আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তার মানে আজানে আমার নামের পরে আপনার নাম ইকামত আমার নামের পরে আপনার নাম নামাজের শেষে যখন আমরা শেষ বৈঠকে বসি সেখানে বিশ্বনবীর উপর দুরুদ আছে না নাই তার মানে সব জায়গায় বিশ্বনবীর নাম নেয়াকে আবশ্যক করে দিয়েছে কে নবী হে এই গোটা বিশ্বের ভেতরে সূর্য উঠবে সূর্য ডুববে শীত যে গ্রীষ্ম আসবে দিন যে রাত আসবে এক মুহূর্তের জন্য আপনার নামের আলোচনা থামবে না চিল্লায় বলো ঠিক কিনা রাফআনা লাকা যিকরাক আই হ্যাভ ডিগনিফাইড ইউর স্ট্যাটাস ভেরি হাই ভেরি হাই অনেক উপরে নিয়েছি আকাশ বাতাস ছাপিয়ে সাত আকাশ কাঁপিয়ে আরশ পর্যন্ত আমি আপনার মর্যাদাকে বলুন করেছি এ পৃথিবীতে যত আসমানী কিতাব এসেছিল সবগুলো আসমানি কিতাবে বিষ্ণুবীর নাম উল্লেখ করেছে কে তার মানে তাওরাতের ভেতরে বিষ্ণুবীর নাম আসে না নাই ইঞ্জিলে জবুর সোহেফে ইব্রাহিম সোহেবফে মুছা الذي يجدونه مكتوبا عندهم في التورات والانجيل يهوديا كريستيانরা বিষ্ণুবির মানতে চাইতো না তারা বলতো মোহাম্মদ তোমার নাম তো আমাদের কিতাবে নাই বিষ্ণুয়ে বললেন পড়ো তারা পড়তে পড়তে বিষ্ণুবির জায়গাটা লুকিয়ে রাখতো যেখানে বিষ্ণুবির নাম ওরাই ধরে রাখতো বিষ্ণু ইসা আসসালাম এক সাহাবাকে বললেন আমি তো ওদের ভাষা বুঝি না তুমি ওদের ভাষা বুঝে দেখো কোন জায়গায় চোরামিটা করে প্রতিটা কিতাবের প্রতিটা পাতায় পাতায় বিষ্ণুবির নাম আছে না নাই সৈয়দিন আদম ইসলাম থেকে শুরু করে ঈসা আলহ পর্যন্ত যত নবী এসেছে সব নবী সুসংবাদ দিয়েছে যে একজন নবী আসবে যে নবী আসার মধ্য দিয়ে এই আম্বিয়া আলহিমুসালাম পৃথিবীতে আসার যে ধারাবাহিকতা এই সিলসিলা এই চেইনকে আল্লাহ তালা কাটাপ করে দিবে সৈয়দিন আদম তার বংশধরদেরকে বলেছে নু আলাই সাল্লাম তার প্রজন্মকে বলেছে ইব্রাহিম আলহ ইসালাম তার জেনারেশনকে বলেছে মৌসা আলহিসাম বাণী ইসরায়েল শুনিয়েছে সর্বশেষ সৈন ইসা ইসাল্লাম এসে বলেছে আমার পরে এমন এক নবী আসবে তার নাম চিল্লায় বলেন বড় বি সস্ত সে কোন বন্ধু বল বেশি বি সস্ত সে কোন বন্ধু বল বেশি বি কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে বলা যায় হওয়া যায় অতিয়া সুস্থ তার আহম দে বড় বিশ্বস্ত সমান পরে ইয়া জিম আহমাদ আমার পরে এমন এক নবী আসবে তার নাম হবে আহমদ এই নবীর পরে আর কোন নবী আছে চিল্লায় বলেন লা নবিয়া বাদি। ওলা রসুল আমার পরে কোনো নবীও নাই আমার পরে কোনো রসূল নাই তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারও থাকে আমার উমরে ফারুক নবী হওয়ার যোগ্যতা রাখে কোন নবী নাই আমার পরে কোন নবী নাই তার মানে বিশ্ব নবীর জীবনে তিন নাম্বার মর্যাদা আমি বাড়াতে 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 নবী অনেক উপরে নিয়েছি আবার আল্লাহ আমাদেরকে ডেকে বললেন ও মান্দার বান্দারা শোনো আমি স্বয়ং আল্লাহ তালা আমার ফেরেশতা বাহিনী নিয়ে এই নবীর উপরে স্বয়ং আমি দরুদ পরি إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما قرن اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله. এমন নবী যে নবীর উপর আল্লাহ নিজেই দরুদ পড়ে ফেরেশতারা পড়ে এজন্য আমিনা আল আসাল হাউজে কাউসারের পানি মধুর চেয়েও মিষ্টি আবরাদু মিনাল ফাল বরফের চাইতেও ঠান্ডা আবিয়া মিনাল লাবান দুধের চাইতেও সাদা মান শারিবামিনহা শারবাতান লামিয়াজমা আবাদা এক ঢোক হাউজে কাউসারের পানি যে খাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে ওই হাউজে কাউসার বিষ্ণনবীকে দিয়ে বিষ্ণনবীর মর্যাদা বাড়িয়েছে কে আবার আল্লাহ বললেন নবী পৃথিবীর অনেক নবীকে আমি আমি নৈতিক বিজয় বিজয় দান দান করেছি কিন্তু সবাইকে রাজনৈতিক করি নাই আপনাকে আমি এমন নবী করে দুনিয়ার বকে পাঠিয়েছি আপনাকে আমি নৈতিক বিজয় দান করেছি পাশাপাশি রাজনৈতিক বিজয় দান করেছি বিশ্বনবী একাধারে যেমনি মসজিদে নববীর ইমাম ছিলেন পাশাপাশি মদিনার রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন ঠিক কি না তার মানে ইমাম বা নেতা এমন হওয়া দরকার যে নামাজও পড়াতে পারে আবার সমাজও শাসন করতে পারে ঠিক কি না এমন নেতার দরকার আছে নাই এই জন্য বিশ্ব বললেন রাব্বিয়া দেখল্লি ইমো দখল আছে দেখে উয়া ফরিজিনি মোখরজ আছে দেখে মজা আল্লি মিল্লা দুং কাসু তিরা ও আল্লাহ আপনি আমারে সত্যতার সাথে মক্কায় রাখেন বের করলেও সত্যতার সাথে বের করেন আর আপনি আমাকে বিজয়ী শক্তি দান করেন বিজয় শক্তি রাজনৈতিক শক্তি বিশ্বনবী আল্লাহ তালার কাছ থেকে দোয়া করে চেয়ে নিয়েছেন চিল্লা বলেন ঠিক কিনা রাজনৈতিক শক্তি দরকার আছে না নাই দরকার আছে তাস্তে করে বললেন কেন রাজনৈতিক শক্তি থাকার দরকার আছে না নাই দেখেন বাংলাদেশ সৃষ্টি হয়েছে কত সালে বলেন কত সাল বাংলাদেশের কবে বার্থে এই একাত্তর সালের পর থেকে আমাদের বাংলাদেশে সুদ না নাই কিন্তু সুদের বিরুদ্ধে ওয়াজ না নাই আলেম ওলামার আজীবন সুদের বিরুদ্ধে ওয়াজ করছে আমরা কোয়াজ আগে করতাম এখন করতেছি সামনেও করব, করবো না এর কারণ যেটা আইন করে প্রণয়ন করা হয় ওয়াজ ওয়াজ করে করে মারা যায় না আইন নষ্ট করতে হয় ঠিক আমি সুদের বিরুদ্ধে ওইটা করলে সুদ যাবে না কিন্তু দেশনেত্রী মাননীয় প্রধানমন্ত্রী যদি কালকে ঘোষণা দেয় বাংলাদেশের কোন ব্যাংকে ব্যাংকিং ফিনান্সিয়াল ট্রানজ্যাকশনে কোনো সুদ চলবে না তার পরের দিন থেকে বাংলাদেশে কোনো সুদ থাকবে না বলেন ঠিক এজন্য সৈয়দ উমর ফারুক বলতেন ইন আল্লাহ লা ইয়াযা বিল মা ইয়াযা বিল সুলতান আল্লাহ মাঝে মাঝে ক্ষমতার মাধ্যমে এমন কিছু করে যেটা আল্লাহ কোরআনের মাধ্যমেও করে না চিল্লায় বলেন ঠিক কি না কালকে যদি ঘোষণা হয়ে যায় পাঁচ ওয়াক্ত নামাজ যদি না পড়া হয় পাঁচ বেত কয় বেত চেয়ারম্যান না পড়লে চেয়ারম্যানের পিছনে পাঁচ বেত এমপি না পড়লে এমপির পিছনে পাঁচ বেত কথা বলেন মাননীয় প্রধানমন্ত্রী যদি এটা ঘোষণা দিয়ে দেয় যে কালকে থেকে নামাজ না পড়লে পাস বেদ এটা সবার জন্য এই আইন একটা বেনামাজি খুঁজে পাওয়া যাবে সব কই দৌড়াবে মসজিদে অজু থাকলেও দোর না থাকলেও দোর কারণ মাইর মাইরের উপরে কোনো ওষুধ আছে কথা বলেন কারণ মাইরে ভিটামিন আছে মাইরে কি আছে এজন্য ইন আল্লাহ আল্লা আবিল খুরান সুলতান মাঝে মাঝে আল্লাহ ক্ষমতা দিয়ে এমন কিছু করে যেটা মাঝে মাঝে আল্লাহ কোরআন দিয়েও করে না এজন্য অনেক নবীকে নৈতিক বিজয় দান করলো বিশ্ব নবীকে শুধু নৈতিক বিজয় নয় পাশাপাশি রাজনৈতিক বিজয় দান করেছে তিনটা নিয়মের ঘোষণা দিয়ে আল্লাহ বললেন আপনার মর্যাদা আমি অনেক বাড়িয়েছি আপনার কথা শুধু বলে না হিন্দুরাও বলে নাই এক হিন্দু ভাই আমার হাতে হাত রেখে শাহাদা বাক্য পাঠ করে গাজীপুরে মুসলমান হয়ে গেছে বিষ্ণু নবীর কথাগুলো যখন তারা শুনে তারা নিজেদেরকে ধরে রাখতে পারে না আপনারা মাহাত্মা গান্ধীর নাম শুনেছেন তিনি ভারতের অবিসংবাদিত নেতা বিশ্বনবীর ব্যাপারে কমেন্ট করেছেন যে এরকম নেতা পৃথিবীতে দ্বিতীয়টা কখনো হবে না মাহাত্মা গান্ধী কি মুসলমান না হিন্দু গোটা বিশ্বের খ্রিস্টানরা বিশ্বনবীকে নিয়ে এখন মাতোয়ারা মাইকেল এইচ হার্ড খ্রিস্টান একটা বই লিখে গোটা বিশ্ব কাপিয়েছেন দি হান্ড্রেড র্যাঙ্কিং অব মোস্ট ইনফ্লুয়েশিয়াল পিপল এন্ড পার্সন ইন দা ওয়ার্ল্ড পৃথিবী কা কাপানো 100 জন মনির জীবনের নিয়ে একটা বই त्यांनी করেছেন 100 জন মনির জীবনের মধ্যে যাকে নাম্বার ওয়ান তিনি করেছেন তিনি হচ্ছেন আমার নবী আপনার নবী পেয়ার নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাইকেল এইচ আর কি মুসলমান সে একজন খ্রিস্টান তার মানে ওয়া রাফালা লাকা যিকরা বিশ্বনবী সম্মান শুধু আমাদের মুখ দিয়ে প্রচারিত হয় না ইহুদি খ্রিস্টান বৌদ্ধদের মাধ্যমে বিষ্ণুবি সম্মানকে বাড়িয়ে দিচ্ছে কে আল্লাহ আই হ্যাভ স্টার্টেড হিম দ্য ওয়ান্ডারফুল ম্যান ইন মাই অপেনিয়াম ফার फ्रॉम এন্টি ক্রাইস্ট এন্ড হি মাস্ট বি कॉल्ड द সেভিয়ার অফ 휴ম্যানিটি খ্রিস্টানরা বলছে আমরা এই মুহাম্মাদের জীবনী গবেষণা করে পড়েছি তাকে খ্রিস্টান বিরোধী বলা তো দূরের কথা তাকে মানবতার ত্রাণকর্তা বলতে হবে তিনি গোটা বিশ্বের জন্য সুপারম্যান হয়ে পৃথিবীতে এসেছে আল্লাহ এ ফাদার এ এ স্বামী হিসেবে পিতা হিসেবে নেতা হিসেবে নবী হিসেবে মহান ইসলাম সাধারণ কোনো মানুষ নয় তিনি গোটা বিশ্বের জন্য সুপারম্যান হয়ে পৃথিবীতে আগমন করেছে